হিসাবে
আমার মোটামুটি ধরেন প্রতি মাসে যদি দুই লক্ষ টাকা খরচও ধরি, অনেক সময় যায় সার বিষ দিয়ে দুই লক্ষ টাকা প্রতি মাসে চলে যায়, চোদ্দ বিঘায় দুই লক্ষ টাকা চলে যায় বছরে।
চোদ্দ বিঘা, চোদ্দ বিঘা
এটা মোটামুটি ধরেন চোদ্দ পঁচিশ লক্ষ টাকার মতন খরচ চলে যায়, চব্বিশ লক্ষ টাকা, আর মোটামুটি চব্বিশ লক্ষ টাকার মতন থাকে আর কি, লাভ থাকে।
লাভ থাকে আমাদের।
থ্রিটাতে মোটামুটি আপনার তিনশো মন করে পাওয়া যায় বিঘাতে, আর হ্যাঁ পেয়ারা বিঘাপতি।
পেয়ারা
আর গোল্ডেন ফাইভ যেটা, এটাতে আরো ফলন আরো বৃদ্ধি বেশি, এখানে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো মন পেয়ারা হতে পারে গোল্ডেন ফাইভ। আর আমার মোটামুটি ধরেন থ্রি বাগান আছে মোটামুটি দুই বিঘার মতন, আর বাদ বাকিটা আমি পরে গোল্ডেনই করে ফেলছি সবই। আর আমার দেখা দেখি মোটামুটি এখানে আশেপাশে অনেকেই বাগান করেছে, শুধু এখানে না বিভিন্ন জায়গার থেকে এসে পরামর্শ নিয়ে যায় এবং বাগান করে, আমার কাছে চারাও নিয়ে যায় এবং এই জাতের চারাগুলি নিয়ে যায়, এসে বাগান করতেছে। আমার আশেপাশে মোটামুটি আরো মোটামুটি অনেক জায়গা বাগান হয়ে গেছে আর কি, আশেপাশে অনেকেই আসে। আমার এখানে যারা কাজ করতো তারাও এখন বাগানের মালিক হয়ে গেছে অনেকেই।
লাভ কেমন বিঘায়?
এতে মোটামুটি অনেক লাভ আর কি, আল্লাহর রহমতে মোটামুটি একটা সংসারে যদি দুই বিঘা জায়গা বাগান থাকে তার সংসার মোটামুটি চলেও খায়া পরে বেঁচে থাকে।
আপনার সাত বিঘায় কত হয়?
আমার মোটামুটি চোদ্দ বিঘায় মোটামুটি আহ হাফ কোটির মতন মোটামুটি অনেক সময় বেচা কেনা হয়। আবার এর মধ্যে খরচ আছে, প্রত্যেক মাসে আমার মোটামুটি দেখা যায় যে এক দেড় লক্ষ টাকা খরচ যায় প্রত্যেক মাসে লেবার দিয়ে। আমার এখানে মোটামুটি আট দশটা লেবার আছে, রেগুলারই থাকে, এরা একবারে বছর চুক্তি।
বাজারে দাম কেমন?
বাজারে এখন বর্তমানে বাজারে দাম হয়েছে দুই হাজার বাইশশো টাকা মন। আবার অনেক সময় হাজার টাকার নিচে নামে, যেমন বর্ষার সিজনের পেয়ারাটা হয় তখন হাজার টাকার নিচে চলে আসছে, সাতশো আটশো, হ্যাঁ পাইকারি।
পাইকারি
এখান থেকে বিভিন্ন জায়গার থেকে ব্যাপারী এসে এখান থেকে নিয়ে যায়, বাগান থেকে নিয়ে যায়। ওনারা প্রতিদিন সকালেই চলে আসে, এসে বাগানে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় চলে যায় পেয়ারা।
পাই চাহিদা কেমন?
চাহিদা অনেক বেশি, এমন চাহিদা যে আমরা দিয়েই সময় পাই না। এখানে প্রতিদিন একশো মন পেয়ারা বেচলে তুললেও তাও দেওয়া সম্ভব, ব্যাপারী আছে। আমাদের এখানে, আমার এখানে মোটামুটি আমি প্রথম এক বিঘা জায়গা থেকে শুরু করি, এখন মোটামুটি চোদ্দ পনেরো বিঘার মতন জায়গা বাগান আছে আমার। এবং পেয়ারা, এই পেয়ারাটার বৈশিষ্ট্য এই যে এখানে পেয়ারা আছে থ্রি এবং গোল্ডেন ফাইভ, এই দুইটা জাত আমার কাছে আছে, থ্রি এবং গোল্ডেন ফাইভ থাই।
ফলন
ফলন মোটামুটি আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। সেটা হলো যে ফল আপনার ধরার উপরে যদিও নির্ভর করে, বছরে একটা হিসাব আসে যে বছরে এক বিঘা জায়গার থেকে বিক্রির দাম মোটামুটি ধরেন আমরা যদিও অনেক সময় হাজারের নিচে বেচতে হয়, হাজারের উপরে হয়, এতে মোটামুটি এক হাজার টাকা গড় করে ধরলে মোটামুটি আপনার এক বিঘা জায়গার থেকে তিন লক্ষ টাকা পেয়ারা স্বাভাবিক বেচা যায় আর কি।
আমার দিক তাকান, আমার দিক তাকান, সেটা হলো দাম কত, কতদিনে?
এটা মোটামুটি এক বছরে। আর আপনার যদি এর মধ্যে যদি আরো অনেক সময় বাজারটা ভালো পাওয়া গেলে মোটামুটি ধরেন টাকাটা বেড়ে যায়, এক হাজার টাকা করে ধরলে মোটামুটি তিন লক্ষ হয় বিঘা প্রতি, প্রতি বিঘা প্রতি।